মানুষের মনটা যদি ফ্রেশ থাকে তাহলে কিন্তু সব কিছু দেখতে ফ্রেশ লাগে, আর যদি মনের ভিতরে কালিমা থাকে তাহলে সব কিছুই কালিমাময় লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি Dhaka উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে ছুটির দিনের সকালটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিনই আসলে এভাবে শুরু হয়, কিন্তু প্রতিদিন আর এভাবে শ্যুট করা হয় না। যেটা কাজ করি প্রতিদিনই সেটাই করে নিলাম এবং গাছে পানি স্প্রে করে দিচ্ছি। সকাল সকাল যদি মানি প্ল্যান্ট গাছগুলোতে একটু পানি স্প্রে করে দেওয়া হয় তাহলে গাছগুলোর পাতাগুলো কিন্তু একদম খুবই সতেজ দেখা যায়। সারাদিন কিন্তু পাতাটা একদম সতেজ থাকে। শীতকালে তো ধুলাবালির সিজনে ধুলাবালি পড়লে পাতাগুলো কেমন যেন মরচে যায়, তো পানিটা স্প্রে করে দিলে কিন্তু পাতাটা একদম ফ্রেশ হয়ে যায়। তো আমি কিন্তু বেশ কিছু গাছ কিনে নিয়ে এসেছি মেয়ের স্কুলের সামনে থেকে। তো লাগাবো লাগাবো করে আসলে লাগানো হচ্ছে না, অনেক দিন হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আগের মতো আর সেভাবে গাছের যত্ন নিতে পারি না। পুরো আমার ভ্যান, সিরামিক ভ্যান থেকে কেনা যে জিনিসগুলো, তো এই যে তিনটা কিউট জিনিস, এগুলো কিন্তু অনেক দিন আগে কিনেছি কিন্তু সাজানো হয় নাই। তো আজকে ভাবছি কিচেন সেলফটা এটা দিয়ে সাজাবো, প্যাকেট করাই ছিল। তো এই যে আমি কিন্তু ধুয়ে শুকিয়ে নিয়েছি এই তিনটা ছোট ছোট কিউট কিউট জারগুলো, মানে একটা পাতিল টাইপের আর কি। তো এগুলো কিন্তু আর পাই না, তিনটা পেয়েছিলাম। তো ভাবছি আরও পেলে আরও নিয়ে আসবো, দামেও কম এবং দেখতেও অনেক সুন্দর। তো আমি গোটা মশলা রাখবো, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ এই জাতীয় জিনিসগুলো রাখবো। হাতের কাছে যখন সবসময় লাগে যেগুলো, তো সেভাবে রাখবো এগুলো। তো এগুলো এতটা কিউট দেখতে, আমার কাছে এত ভালো লাগছে যে আরও বেশি থাকলে আরও ভালো লাগবে মনে হচ্ছে, এক জায়গায় সাজিয়ে রাখলে পারে। এগুলো কিন্তু একদম খুবই হোয়াইট, একদম অফ সাদা, পুরোটাই সাদা একটা থাকে না কেমন যেন লাল কালচে কালচে সাদা, তো এটা কিন্তু একদম সাদা। আর এটা দাম নিয়েছে 150 টাকা করে এক একটা। সিরামিকের জিনিসগুলো কিন্তু ছোট ছোট জিনিসগুলো দেখতে বেশি কিউট লাগে, আর এগুলো দামেও অনেক কম থাকে, আর দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এই যে এগুলোতে মুখটা কিন্তু একদম বন্ধ করা যাবে একদম ভালোভাবে, মানে বাতাস যাবে না এরকম মুখটা কিন্তু ফিট একদম সেটিং করা পাতিলের ঢাকনাগুলো। এতদূর পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে কিছু দারচিনি রাখছি, যেগুলো আর কি খিচুড়ি পোলাও এটা সেটাতে দিতে হয়। আর এমনিতে গুঁড়া করা থাকে যেটা মাংসে দিই সেটা, আর গোটাও কিছু যেটা রাখি আমি হাতের কাছে, যেগুলোতে গোটা জিনিস দিতে হয় সেটার জন্য। তো এগুলো ধুয়ে শুকিয়ে রেখেছি আমি, তো ভেঙে ভেঙে রাখছি।
অল্প করে রাখবো, আরও আছে প্যাকেট অন্য বয়ামে ক্যাবিনেটের মধ্যে, তো এখানে অল্প করে রাখলাম। এটা তো সবসময় আসলে লাগে না এই গোটাটা। যে আমার এই পাশে কিন্তু গ্যাসের একটু ইয়ে আসে না, তার কারণে কিন্তু আমি এই ক্যাবিনেটটার এই যে সাদা শেলফটা রাখতে পেরেছি, একটু নোংরা হয় না, গ্যাসের তেল চেঁচড়ে ভাবও হয় না, এবং জারগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর থাকে, পরিষ্কার। শুধু হয়তো ধুলাবালি একটু পড়ে, তাছাড়া কোনো গ্যাসের তেল চেঁচড়ে ভাব আসে না, কিন্তু একদমই খুব ভালো থাকে যে এই পাশটাতে। কিন্তু অনেকগুলো মাসের বাজার করে নিয়ে এসেছি, নিচে যেগুলো রাখা আছে বের করে, তো এখন এগুলো গোছানো হয়নি, পরে গোছাবো। গ্রোসারি আইটেম যেগুলো সেগুলো। তো চা পাতাটা ঢেলে নিচ্ছি, চা পাতাটা শেষ হয়ে গেছে, তো চা পাতার প্যাকেটটা ঢেলে নিচ্ছে। যাতে মাপ একদম এক প্যাকেট টি ব্যাগ যে থাকে সেই প্যাকেটগুলো পুরোটা এক প্যাকেটে এখানে এঁটে যায় একদম মাপ মতো। একটু বাতাস হচ্ছে, তো মনে হচ্ছে একটু শীত শীত অনুভব হচ্ছে। এখনও কিন্তু আমরা কাঁথা গায়ে দিই, কম্বল টম্বল এখনও বের করা হয় নাই, কম্বল গায়ে দেওয়ার মতো শীত এখনও লাগে না। হালকা পাতলা যে কাঁথাগুলো সেগুলোতেই কিন্তু হয়ে চলে যায়। মেয়ের তো পরীক্ষা শেষ, কোথাও যাওয়া হয় নাই, মেয়ের রেজাল্টের অপেক্ষায় আছি, যে 12 তারিখে যে লটারি হবে সেটার অপেক্ষায় আছি। মেয়েকে কোথাও ভর্তি না করা পর্যন্ত শান্তি নাই। ছোট ছোট কিউট কিউট পাতিলগুলো এখানে রাখবো আমি এই জায়গাটায়। তো এখানে কিন্তু তিনটা একদম সেট খেয়ে গিয়েছে, মানে এখানে আর কি 5টা রাখা যাবে, দুটা সরিয়ে ফেললে তো তিনটা জায়গা হয়েছে। তো এই চামচের যে স্পুন হোল্ডার সেটা একটু উপরে রেখে দিলাম, উপরের সেলফে। হোয়াইট কালার জিনিসের একটা আসলে আলাদা সৌন্দর্য দেখতে লাগে। তিনটা কিউট কিউট জিনিস এখানে রাখার পরে কিন্তু এই জায়গাটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে খুবই ভালো দেখাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে খুব মানাচ্ছে এই জিনিস তিনটা। যাই হোক, তো আমার কিন্তু সকালে নাস্তা কমপ্লিট করে এগুলো কাজ করছি। এখন আমি দুপুরে রান্নাটা সেরে ফেলবো। সকালে নাস্তাটা শেয়ার করা হয় না, ওটা পরোটা বানিয়েছিলাম, পরোটা বানিয়ে তিনজনে আমরা খেয়ে ফেলেছি। যেহেতু ছুটির দিন শুক্রবার, তো মাংস ভিজিয়ে রেখেছি, গরুর মাংস, সেটাই রান্না করব। তো মাংস অলরেডি হয়তো ছুটে গিয়েছে, তো আমি মাংসটা এখন তুলে দিব। শুক্রবারের দিনে তো আমি আগের দিনে কিন্তু একটা তরকারি বেশি রান্না করে রাখি, সবজি যেটা হোক না কেন, তো সেটা কিন্তু রেখে দিই। তো শুধু মাংসটা রান্না করি শুক্রবারের দিনে। আর যদি কোনো শাক থাকে সেটা রান্না করি, হয়তো লাল শাক কিংবা পালং শাক, কোনো শাক টাক থাকলে সেটা তেলে দিয়ে দিই আর কি, ওটা ভাপ দিয়ে রেখে দিই। তো আজকে শাকটা রান্না করবো না, আজকে আমার কালকে যে মাছ রান্না করেছিলাম রুই মাছ, সেটা কিন্তু আছে অনেকগুলো তরকারি, তো শুধু মাংসটা রান্না করবো আজকে। তো এই যে মশলা কিন্তু আজকে আমি মশলাটা ভুনে রান্না করবো, মাংস আজকে হাতে মেখে নিয়ে নিই। তো মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়েছি আমি। তো এখন মাংসটা ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিব মাংসটাকে। হাতে মেখে মাংস একরকম স্বাদ, আবার মশলাটা ভুনে রান্না করা একটা আলাদা স্বাদ, দুইটাতে কিন্তু দুই রকম স্বাদ হয়।
তো সমস্ত মশলাই আমি খুব ভালোভাবে ভুনে নিয়েছি এবং পেঁয়াজটাকে একটু ভালোভাবে গলিয়ে নিয়েছি। এরপরে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটাতে অনেক চর্বি ছিল, যার কারণে আমি তেলের পরিমাণ কম দিয়েছি। তো এখন আমি গুঁড়ো মশলা, যেটা গরম মশলা গুঁড়া, সেটা দিয়ে দিলাম 2 চামচ। আর কিছু এলাচ থেতো করে দিয়ে দিলাম। আর লং আগেই দিয়ে ফেলেছিলাম, লং তেজপাতা। এটাতে পানি দিব না, এটাতে কিন্তু প্রচুর পানি ছাড়বে। তো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে রাখবো, তো কষতে দিব। তারপর আবার যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন ভালোভাবে কষাবো। আবার অনেক হালকা তাপে বসিয়ে রাখবো ঢেকে। তো এভাবে করে কিন্তু মাংসটা অনেকটাই গলে যায়, তাহলে ঝোলের পানি কম দিলে হয়। তো এখন কিন্তু মাংসটাকে আমি ভালোভাবে নেড়ে ঢেকে দিলাম। তো পানিটা ছেড়ে যখন মাংসটার পানিটা ছেড়ে তেল ছেড়ে আসবে, এখন আমি ভালোভাবে কষিয়ে নেব মাংসটাকে। খুব লাল লাল করে মাংসটাকে ভুনে নেব আর কি। মাংস যত কষা হয় গরুর মাংস তত কিন্তু টেস্ট হয়, যে কোনো মাংসই আর কি, যতটা ভুনা হয় তত বেশি টেস্ট হয়। আমি যে কড়াইটাতে মাংসটা রান্না করছি, তো কড়াইটা কিন্তু কেয়ামের, তো কড়াইটা অনেক দিন আগে কিনেছিলাম। তো কড়াইটা কিন্তু একটু লেগে যায় না, খুবই ভালো। তো এই যে ঝোলের পানি আমি অ্যাড করে দিয়েছি, এখন ঢেকে দেবো আর কি। ঝোলটা কমে আসলে তখন টালা জিরা গুঁড়া দিয়ে নামাবো। এখনও ঝোল অনেক বাকি আছে, তো ঝোলটা একটু কমে আসবে, তারপরে আমি টালা জিরা গুঁড়াটা দিয়ে দিব। তবে এটাতে কিন্তু একটু মাংস লেগে যায় না, খুবই কষতে গেলে খুবই ভালো হয়, মানে ননস্টিকের মতো। তো এই যে মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, এই যে অনেকটাই তেল ভেসে এসেছে একদম চর্বিগুলো গলে গিয়ে। তো মাংসটাতে কিন্তু অনেক চর্বি ছিল। আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিকেলবেলায়। তো ওই যে এখন তো মেয়ের পরীক্ষা শেষ, স্কুল শেষ, তো টিফিন তো আর লাগে না। তো ভাবছি টিফিনগুলো ওদের বাচ্চাদেরকে খেয়ে শেষ করে দিই। নতুন স্কুল নতুন ক্লাসে উঠলে আবার নতুন করে আবার নতুন বছরে আবার নতুন করে বানিয়ে দেবো। তো অনেকগুলো chicken fry ছিল, তো ওদেরকে বিকেলে মাঝে মাঝে ভেজে দিচ্ছি। তো এখন দুটো আমি বের করে রেখেছিলাম অনেক দুপুরবেলায়, তো এখন আমি ভেজে দিব ওদেরকে। দুইটা ডিপ ফ্রিজে রাখা ছিল, তো আমি অনেক প্রায় 2-3 ঘন্টা আগে বের করে রেখেছিলাম, নর্মাল করে নিয়েছি। তো এটা কিন্তু চিকেন ফ্রাইটা একটু লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর যদি খুব বেশি জোরে ফ্লেম বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যায় এবং ভেতরটা কাঁচা থেকে যায়। যেহেতু মাংসটা কাঁচা, যার কারণে লো ফ্লেমে ভাজলে ভালো হয় চিকেন ফ্রাইটা। বাচ্চাদের তো chicken fry হলে আর কিছুই লাগে না, দিলে ঠান্ডা হয়ে যায়, অতটা মেয়ে খেতে পছন্দ করে না। চিকেন ফ্রাইটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। টিফিন আছে যেগুলো মেয়ে স্কুলে নিয়ে যেতে পছন্দ করে না, যেহেতু ঠান্ডা হয়ে যায়। যেমন পিৎজাটা মেয়ে স্কুলে নিতে চায় না টিফিনে, কারণ ঠান্ডা হয়ে গেলে যেমন চিজটা কেমন যেন হয়ে যায়। পিৎজাটা কিন্তু গরমে খেতে ভালো লাগে, তো সেটা কিন্তু দিলে কিন্তু নিতে চায় না টিফিনে। দেখা যায় যে বিকেল টাইমটা বেশি ওকে করে দেওয়া হয় ওদেরকে পিৎজাটা বাসায় নাস্তাতে। টিফিনে খুবই দেওয়া হয় কম, দেওয়া না বললেই চলে। কোনো সময় যদি দিই তাও দেখা যায় ফেরত নিয়ে আসছে, 2-1 কামড় খেয়ে খায় না মেয়ে। তো এই যে আমার কিন্তু চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গিয়েছে। তা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।